তাহলে আজকের প্রশ্ন হচ্ছে ডিরোজিওর নেতৃত্বে নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল যে আন্দোলন, সেই আন্দোলনের পরিচয় এবং তাদের সীমাবদ্ধতা, ব্যর্থতার কারণ, আর ডিরোজিও কেন হিন্দু কলেজ থেকে বহিষ্কৃত হয় বা কর্মচ্যুত হয়।
কারণ
ঠিক আছে। নব্যবঙ্গ আন্দোলন যেটা, ওটা পাঁচ, ব্যর্থতার কারণ তিন, আর ডিরোজিও কেন বহিষ্কার হয় এটা দুই। ঠিক আছে। এই তিনটা প্রশ্ন আগে আলোচনা করি, তিনটে পার্ট আর কি। আচ্ছা, শুরু থেকেই বলি, ডিরোজিওর পুরো নাম হচ্ছে Henry Louis Vivian Derozio.
Henry Louis.
উনি কিন্তু একজন অ্যাংলো ইন্ডিয়ান, মানে বাবা মা বিদেশি বা একজন বিদেশি একজন ভারতীয়, বা দুইজনই বিদেশি হতে পারে।
হুম।
জন্ম ভারতে। ডিরোজিওর বাবার নাম হচ্ছে ফ্রান্সিস, যে একজন পর্তুগিজ ছিলেন, মানে পর্তুগালের লোক।
হুম, রোনাল্ডো।
আর জিরো জিরো ডিরোজিওর মার নাম হচ্ছে সোফিয়া, ও একজন ব্রিটিশ রমণী ছিলেন। মানে মা হলো ইংরেজ, বাবা হলো পর্তুগিজ, কিন্তু জন্ম ভারতে।
ও
জন্ম আঠারোশো নয়ে কলকাতার এন্টালি নামক জায়গায়, কলকাতার এন্টালিতে আঠারোশো নয়ে জন্ম।
আচ্ছা।
জন্ম
মাত্র বাইশ বছর বাচ্চা কিন্তু,
কি
হুম।
আঠারোশো নয়ে জন্ম, একত্রিশে মরে গেছে, মাত্র বাইশ বছর। তাহলে ভাবো তোমরা, তার জন্য তোমাদের টেক্সট বই দেড় পেজ আছে। তাহলে কেউ তো একশো বছরও বাচ্চা, আশি বছরও বাচ্চা, তার জন্য তো এক লাইনও নাই।
<laughs>
তাহলে এমন কিছু কাণ্ড কারখানা করছে বা ভালো কাজ করছে, ভালো কাজ না করলে তো ইতিহাসের পাতায় জায়গা পাবে না।
উল্টা পাল্টাই করছে।
বোঝা গেল ব্যাপারটা? অর্থাৎ তিনি একজন অ্যাংলো ইন্ডিয়ান, কিন্তু ভারতকে নিজের দেশ বলে, নিজের মাতৃভূমি বলেই ভালো বলে ভালোবাসতেন। ভারতের উন্নয়ন কল্পে, ভারতের সমাজ সংস্কারে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন। ছোটবেলায় তাকে কলকাতায় ধর্মতলা নামে একটা জায়গা আছে, এখনো আছে, দেখবেন কোনো মিটিং মিছিল যখন হয় তখন বলে ধর্মতলা চলো।
হুম, ধর্মতলা। হ্যাঁ।
এই ধর্মতলায় একটা ছোটদের স্কুল ছিল, স্কুলটার নাম হচ্ছে ধর্মতলা একাডেমি। এই স্কুলে ডিরোজিওকে ভর্তি করে দেওয়া হয়েছিল। এই স্কুলে একজন উদার মনস্ক মাস্টার ছিলেন, তার নাম হচ্ছে ডেভিড ড্রামন্ড। ডেভিড,
ড্রামন্ড।
যদি গুরু যদি ভালো হয় দেখবেন শিষ্যও ভালো হয়, শিষ্য ভালো হলে গুরু ভালো, গুরু ভালো হলে শিষ্য ভালো। ঠিক আছে। দ্রোণাচার্য অর্জুনের কারণেই বিখ্যাত। যেমন কৌটিল্যকে চিনি চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্তকে চিনি কৌটিল্যের জন্য।
হুম।
এরকম গুরু শিষ্যের অনেক উদাহরণ আছে না, আছে কি নাই?
হুম।
তো সেই রকম ডেভিড ড্রামন্ডের যে উদার মনস্ক চিন্তাধারা, সমাজসেবার আদর্শ, মানবতাবাদের আদর্শ, এগুলো কিন্তু ছোটবেলার থেকে ডিরোজিওর মনে প্রাণে তিনি কিন্তু গ্রহণ করেছিলেন। আর সেই সময় পাশ্চাত্য যারা দার্শনিক ছিল, ফ্রান্সের যেমন রুশো, ভলতেয়ার, মন্তেস্কু, বা ইংল্যান্ডের বা রাশিয়ান, এই সমস্ত দার্শনিক দার্শনিকদের বিভিন্ন যে দর্শনমূলক মতবাদ, তাদের দ্বারা কিন্তু জিরো ডিরোজিও অনুপ্রাণিত ছিলেন।
বোঝা গেল ব্যাপারটা? অর্থাৎ ছোটবেলা থেকেই তার মনের মধ্যে একটা উদার মনস্কতা তৈরি হয়েছিল এবং উনি কিন্তু তীক্ষ্ণ মেধা সম্পন্ন ছিলেন। তোমরা ক্লাস নাইনে প্রফেসর শঙ্কুর ডায়েরিতে স্বর্ণপর্ণী পড়েন নাই?
হুম।
প্রফেসর বারো বয়সে বারো বছর বয়সে মেট্রিক, চোদ্দ বছর বয়সে আইএ, ষোলো বছর বয়সে কলেজ কমপ্লিট করছিল।
বেশি খুঁজে।
সেই রকম ডিরোজিও আছে না, ডিরোজিও মাত্র সতেরো বছর বয়সে ও হিন্দু কলেজের ইংরেজি এবং ইতিহাসের অধ্যাপক রূপে যোগদান করেছিলেন।
অধ্যাপক।
মাত্র সতেরো বছর বয়সে। হয়তো কলেজে ছাত্রদের বয়স বেশি ছিল প্রফেসরের তুলনায়, কিন্তু কখনো কিন্তু তাকে ওই বয়স কম বলে তাকে কখনো কিন্তু তাকে হেয় হতে হয়নি, মানে কোনো অপমানিত হতে হয়নি।
হ্যাঁ। শোনা।
কারণ একটা মানুষ কাকে সম্মান করে? যার জ্ঞানের গভীরতা, তার কথা বলার ধরন, যে কোনো একটা জিনিসকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, বুঝিয়ে বোঝাতে পারে। মনে করো এক কোনো একটা জায়গায় ক্রিকেট নিয়ে কথা হচ্ছে, আমার বয়স উনচল্লিশ, আমার থেকে একটা মনে করো কুড়ি বছরের ছেলে ও অনেক সুন্দরভাবে বলতেছে, তখন আমি কিন্তু তার কথাই শুনবো, কারণ ওই বিষয়ে ও জানে অনেক বেশি।
হুম।
বয়স কোনো ফ্যাক্টর না, কিন্তু জ্ঞান হলে আসল কথা। সুন্দর করে কথা বলার যে ধরন, বাগবিতা যেকে বলে, স্পিকিং অ্যাবিলিটি, সেই ডিরোজিওর চরিত্রের মধ্যে এই সকল গুণের মিশ্রণ ছিল।
বাগ্মিতা।
রামতনু লাহিড়ী ওনার একজন অনুগামী, উনি লিখেছেন যে চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, ডিরোজিও সেরকম শিক্ষার্থীদের আকর্ষণ করতেন।
লোহাকে আকর্ষণ করে।
বোঝা গেল ব্যাপারটা? অর্থাৎ হিন্দু কলেজে আঠারোশো ছাব্বিশে তিনি যখন জয়েন করলেন ইংরেজি এবং হিস্ট্রির প্রফেসর রূপে, মানে মোটামুটি তিন মাসের মধ্যে তার এতটা জনপ্রিয়তা ছাত্রদের মধ্যে উনি তিনি এত পপুলার হলেন যে ছাত্ররা তার অনুগামীতে পরিণত হলো।
অর্জন।
মানে এখন বলে না ফলোয়ার্স, ওইরকম অনুগামীতে পরিণত হলো।
হুম।
যেহেতু ডিরোজিও একজন উদার মনস্ক ছিলেন, মানবতাবাদী সমাজসেবী, সেই কারণে উনি হিন্দু সমাজে প্রচলিত তৎকালীন সমাজে এই কুসংস্কার, যে এই যে সতীদাহ, এই যে বাল্যবিবাহ, বহুবিবাহ, জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, এই এসবের বিরুদ্ধে উনিও কিছু করতে চেয়েছিলেন সমাজের জন্য, দেশের জন্য। সেই কারণে উনি তার অনুগামী ছাত্রদের নিয়ে একটা গোষ্ঠী গড়ে তুললেন, নাম হচ্ছে ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ গোষ্ঠী। যেমন রামতনু লাহিড়ী, রসিক কৃষ্ণ মল্লিক, প্যারীচাঁদ মিত্র, মধুসূদন দত্ত, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, এরকম আরো অনেকে, রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। এরা কি করলো, সমাজে চলা যে বিভিন্ন অন্যায় অত্যাচার বা কুসংস্কার, জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, অস্পৃশ্যতা, হ্যাঁ, গঙ্গাসাগরে কন্যা শিশু বিসর্জন থেকে শুরু করে বাল্যবিবাহ, বহুবিবাহ, এদের বিরুদ্ধে ওরা লড়াই করতে লাগলেন। কিন্তু মাঝে মাঝে কি হলো, বিভিন্ন জায়গায় তর্কাতর্কি হতে লাগলো। মনে করো এরা যখন বললো মূর্তি পূজার বিরুদ্ধে প্রচার করলো, তখন গোঁড়ামি ব্রাহ্মণ সমাজ আবার মূর্তি মূর্তি পূজার পক্ষে। যেমন দেখবেন টিভিতে যে বিভিন্ন রাজনৈতিক সমালোচনাগুলো হয়, ধরো একটা তৃণমূলের নেতা, একটা বিজেপির নেতা, একটা সিপিএমের নেতা, একটা কংগ্রেসের নেতা বসে না, মাঝখানে সাংবাদিক, তা ওখানে দেখবেন বিভিন্ন বিষয় নিয়ে কী তর্কাতর্কি খান হয়।
হুম। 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 হ্যাঁ, কেউ থামে না।
ওগুলো যদি রাস্তায় হয় তাহলে কী হবে, মারামারি লাগবে না?
হয়।
তো সেই কারণে ডিরোজিও আঠারোশো সাতাইশ, কোনো বই আঠাইশ আছে, একটা বিতর্ক সভা প্রতিষ্ঠা করছিলেন, নাম হচ্ছে একাডেমিক অ্যাসোসিয়েশন।
হ্যাঁ।
এটা হচ্ছে ভারতের প্রথম ছাত্র সংগঠন।
ও বিতর্ক সভা, ওখানে খালি বিতর্ক হবে।
ওখানে বিভিন্ন বিষয়ে মুক্ত মনে চিন্তা মানে আলোচনা হতো।
মানে।
এরপর ডিরোজিও বেশ ভালোই চলতে লাগলেন, কিন্তু আঠারোশো একত্রিশে তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসা হলো ছাত্রদের বিপথে পরিচালনা করার জন্য।
হুম।
কেসটা কী ছিল? বর্তমান দুই হাজার পঁচিশ সাল, তাহলে দুই হাজার পঁচিশ একশো বছর আগে উনিশশো পঁচিশ, একশো বছর আগে আঠারোশো পঁচিশ, তার মানে ডিরোজিও আঠারোশো ছাব্বিশে, মানে প্রায় দুইশো বছর।
হুম। হুম, পাক্কা।
তা দুইশো বছর আগের সমাজ ব্যবস্থা, এখনকার সমাজ ব্যবস্থা যদিও অনেকটা আধুনিক, তবুও কিছু কিছু বিষয়ে কিন্তু এখনও জাতিভেদ, অস্পৃশ্যতা বা হিন্দু মুসলিম এখনও কিন্তু অনেক কিছু আছে। যেমন ডিরোজিওর অনুগামীরা হিন্দু ধর্মে যে মাংস খাওয়া যায় না, গোমাংস, সেই মাংস ভক্ষণ করছিল এবং ব্রাহ্মণদের দেখতে পেলে চিৎকার করে বলতো আমরা গোমাংস খাই গো। তার ফলে ব্রাহ্মণরা সেই ক্ষিপ্ত হয়ে গেছিল। আবার ডিরোজিওর শিষ্যরা সকালবেলা কালী ঠাকুরের সামনে গিয়ে বলতো কালীঘাটে, Good morning madam Kali ঠাকুরকে।
Good morning.
এছাড়া প্রকাশ্যে ওরা উপবিত মানে পৈতে ছিঁড়ে ফেলে দিয়েছিল, গঙ্গা জলের পবিত্রতা সম্বন্ধে সন্দেহ প্রকাশ করেছিল। এই সমস্ত কারণে রক্ষণশীল সমাজ যারা, তারা তো মানেই নাই, সাধারণ মানুষরাও ক্ষিপ্ত হয়েছে।
হ্যাঁ।
এখনো তোমরা ভাবো তো, যদি কেউ কালী ঠাকুরকে Good morning madam বলে, তাহলে কি বলে, মানুষ রাগ হবে না?
Good morning.
অর্থাৎ যুগ ধর্মের তুলনায় ডিরোজিওর শিষ্যরা অনেকটা বেশি অ্যাগ্রেসিভ ছিল, অনেকটা উগ্র ছিল, সেটা সাধারণ মানুষ ভালো চোখে দেয়নি, দেখেনি।
এগিয়েছিল। হুম।
এই সমস্ত কীর্তিকলাপ যখন ওরা করতেছিল ডিরোজিওর অনুগামীরা, তখন রক্ষণশীল সমাজ তাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়েছিল। ধরো রসিককৃষ্ণ মল্লিকের বাড়ি গেছে, গিয়ে বলছে আপনার বেটার নাম কি? রসিককৃষ্ণ মল্লিক। বলে কে? বলে আপনার বেটা কি হিন্দু কলেজে পড়ে? বলে হ্যাঁ। বলে কলেজে পড়তে পারেছে না সাবলামো করতে পারেছে? বলে কেন এই কথা বলেন? মানে ছয় সাতজন ব্রাহ্মণ গেছে, বাবা মা যা বলতেছে।
হুম।
বলে কে কি করছে? বলে তোমার বেটা কালী ঠাকুর গুড মর্নিং ম্যাডাম, তোমার বেটা নিষিদ্ধ মাংস ভক্ষণ করে, তোমার বেটা পৈতে সেরে, এইগুলো শিখেছেন বেটা, সমাজটা কি তোমার রসাতলে নিয়ে যাবেন? তখন বাপ মা কয় হ্যাঁ ঠিকই তো, তাহলে আমার বেটা তো এমন ছিল না। কয় কি ওই যত নষ্টের করা ওই ডিরোজিও। বলে ডিরোজিও কায়? বলে ওই হিন্দু কলেজের প্রফেসর।
কি তাহলে তো আমার আবার ওই কলেজে রাখবেন নাই আমার ছাওয়া। তখন বিভিন্ন গার্জিয়ান যায় হিন্দু কলেজ থেকে নিজেদের ছেলেদের নাম কাটিয়ে অন্য কলেজে নিয়ে যাচ্ছে।
হুম।
তখন ডিরোজিওর বিরুদ্ধে কমপ্লেন হয় ম্যানেজিং কমিটি। আর এই ম্যানেজিং কমিটির কিন্তু বত্রিশ হিন্দু কলেজের বত্রিশ বছর সম্পাদ ইয়াটা সভাপতি ছিল রাধাকান্ত দেব।
রাধা রাধাকান্ত দেব।
হ্যাঁ।
এই রাধাকান্ত সে বাবা দেব আবার রক্ষণশীল, এ কিন্তু সতীদাহ প্রথার পক্ষে ছিল আর বিধবা বিবাহের বিপক্ষে ছিল।
হুম।
এ রক্ষণশীল কিন্তু এ পুরানা নিয়ম নীতি ধরে রাখার পক্ষপাতী।
আচ্ছা।
এর অঙ্গুলি হেলনে আঠারোশো একত্রিশে ডিরোজিওকে বহিষ্কার করা হয় হিন্দু কলেজ থেকে।
অঙ্গুলি।
অঙ্গুলি মানে নির্দেশে, অঙ্গুলি হেননে মানে নির্দেশে। তার তিন মাস পর ডিরোজিও বই আছে অজানা জ্বরে, কিন্তু অ্যাকচুয়ালি ওর টাইফয়েড জ্বর হয়েছে, টাইফয়েড জ্বরে মারা যায় মাত্র বাইশ বছর বয়সে।
হ্যাঁ। তাই
জানি।
বুঝলো ব্যাপারটা?
হুম।
তাই এই নব্যবঙ্গীয় গোষ্ঠীয় গোষ্ঠী এদের আন্দোলন যে ব্যর্থ হইলো, কেন ব্যর্থ হলো বলতেছি। এক হলো ডিরোজিওর অকাল মৃত্যু।
হুম।
ডিরোজিও থাকলে হয়তো চলতো, কিন্তু ডিরোজিও মারা যাওয়ার ফলে এই আন্দোলন ভেঙে পড়ে।
ভেঙে পড়ে।
দুই নাম্বার, ডিরোজিওর মৃত্যুর পর তার যে অনুগামীরা, তারা নিজে চাকরি বাকরিতে, কাউ ব্যবসায়, কাউ বিয়ে শাদী করে, নিজের নিজের কার্যকলাপে ব্যস্ত হয়ে পড়ে। তিন, এই আন্দোলন শুধুমাত্র শহরে মানে কলকাতা শহরে সীমাবদ্ধ ছিল এবং শিক্ষিত শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল। এই আন্দোলন গ্রাম বা মফস্বল কৃষক শ্রমিক বা মুসলমানদের সঙ্গে কোনো রকম কর্মসূচি বা যোগাযোগ গড়ে তুলতে পারেনি, মানে সমাজের বৃহত্তর অংশ অংশকে এরা কিন্তু সেরকমভাবে সজাগ করতে পারেনি। বোঝা গেল? সর্বোপরি এই আন্দোলন ছিল যুগ ধর্মের তুলনায় অনেকটা আধুনিক। ওই যে কালী ঠাকুরকে গুড মর্নিং ম্যাডাম বলা বা উপবীত শিরা বা নিষিদ্ধ মাংস ভক্ষণ করা, এটা রক্ষণশীল সমাজ সহ সাধারণ মানুষ মেনে নেয়।
হুম।
এই সমস্ত বিভিন্ন কারণে নববঙ্গ গোষ্ঠীর আন্দোলন ব্যর্থতা হয় বা সীমাবদ্ধতায় মানে বেঁধে যায়। বোঝা গেল এটা? তাহলে ডিরোজিও কেন হিন্দু কলেজ থেকে কর্মচ্যুত হন উত্তর পাইছেন।
হুম।
নব্যবঙ্গ আন্দোলনের ব্যর্থতা, নব্যবঙ্গ আন্দোলনের পরিচয় সব পাইছেন। ঠিক আছে, পুরা কিন্তু কমপ্লিট হয়ে গেল। মনে হলো।